আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এবার পৃথিবী বিখ্যাত ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে এবং এই চিঠিটি প্রকাশ হয়েছে হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে। এতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ মোট ১২টি সুপারিশমালা তুলে ধরা হয়েছে চিঠিতে। এই সুপারিশগুলো হলো জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, সিভিল সোসাইটি ও এনজিওর স্বাধীনতা, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা ও আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বিষয়ে মোট ১২টি সুপারিশ দিয়েছে এই চিঠিতে। চিঠিতে স্বাক্ষরকারী মানবাধিকার সংস্থাগুলো হলো Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। এই চিঠিতে শুরুতে সরকারের প্রশংসা করা হলেও ২০২৬ সালের নির্বাচনের আগে স্বল্প সময়ের এই অন্তর্বর্তী সময়ে আমরা আপনাকে আহ্বান জানাই যে মানবাধিকার সুরক্ষা আরও বিস্তৃত করতে এবং বাংলাদেশে এমন শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে যা স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ভবিষ্যতে পুনরায় কর্তৃত্ববাদী শাসনের ঝুঁকি প্রতিহত করবে। এতে আরও বলা হয়, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে নিরাপত্তা খাতে এখনও কাঠামোগতভাবে সংস্কার হয়নি এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য এখনও জবাবদিহিতা ও সংস্কার প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করছে না। চিঠিতে বলা হয়েছে যে পূর্ববর্তী সরকারের অধীনে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারের উদ্যোগ নিতে হবে, তবে পাশাপাশি চলমান নির্বিচারে গ্রেপ্তার ও আটক, বিশেষ করে আওয়ামী লীগ সংশ্লিষ্ট যেসব মামলার সাথে যথাযথ প্রমাণ নেই বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়, তা অবিলম্বে বন্ধ করতে হবে। সুপারিশের গুরুত্বপূর্ণ পয়েন্ট, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। এখানে চিঠিতে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে। জাতিসংঘের ফেব্রুয়ারি ২৫ সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। এরকম মোট ১২টি সুপারিশ, আপনারা খানিক আগে অন্যান্য সুপারিশগুলোর কথাও জানলেন। একটি জিনিস পরিষ্কার যে দেশে বিদেশে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের চাপ বাড়ছে। বিভিন্ন দেশ যেমন সরকারকে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাপ দিচ্ছে, ঠিক তেমনি মানবাধিকার সংস্থাগুলো কিন্তু সোচ্চার হয়ে উঠেছে। কাজেই আগামী নির্বাচন যদি ডক্টর ইউনূস কিংবা ইউনূস পরিষদ এখনো মনে করে বসে থাকে যে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচনটি করে ফেলবে, তাহলে কিন্তু সেই নির্বাচনটা আসলে হবে না। নির্বাচনটি করা তো সম্ভব হবেই না, 99% সম্ভব হবে না। কিন্তু 1% সম্ভাবনাকে সামনে রেখে যদি নির্বাচনটি করে ডক্টর ইউনূস, তাহলেও সেই নির্বাচনটি কিন্তু টিকবে না। আজকে ডক্টর ইউনূস সরকার আপনারা দেখছেন যে একটা ঝুলন্ত সরকার, যে কোনো মুহূর্তে এক ফু দিলে উড়ে যেতে পারে। ঠিক তেমনি ওই 1% সম্ভাবনা নিয়ে যদি জোর জবরদস্তিমূলকভাবেও ডক্টর ইউনূস নির্বাচনটি করেও ফেলে, তাহলেও সেই সরকারটি কিন্তু আজকের ডক্টর ইউনূসের সরকার যেমন ঝুলন্ত সরকার, ঠিক তেমন একটি ঝুলন্ত সরকার হবে। নিশ্চয়ই কেউ চাইবে না যে এমন একটি ঝুলন্ত সরকার, কেউ চাইবে না বলছি, কিন্তু কেউ কেউ চায়। এই মুহূর্তে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা চায়, ডক্টর ইউনূস চায়। কারণ এই মুহূর্তে যদি একটা free, fair and credible and inclusive election যদি বাংলাদেশে হয়, তাহলে অন্যান্য কন্টেন্টের মতো এই কন্টেন্টও বলতে চাই যে পৃথিবীতে একটি নজিরবিহীন ঘটনা ঘটবে। গণ আন্দোলনে পতিত সরকার পৃথিবীর ইতিহাসে কোথাও সাথে সাথে ক্ষমতায় এসেছে এমনটা ঘটেনি। বাংলাদেশে অনেক ব্যতিক্রম ঘটনা ঘটে, বাংলাদেশে অনেক নজিরবিহীন ঘটনা ঘটে। আরেকটি নজিরবিহীন ঘটনা দেখবার অপেক্ষায় আছে বাংলাদেশের মানুষ, যে ইমিডিয়েট পতন হয়েছে, পতন হয়ে ক্ষমতায়, সেই চাপটা কিন্তু বাড়ছে ধারাবাহিকভাবে চারিদিকে। বিশ্বের বিভিন্ন দেশ ইউনূসকে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাপ দিচ্ছে। এই চাপে চিরে চ্যাপ্টা হয়ে যাবার জোগাড় ডক্টর ইউনূসের। অন্যদিকে ৬টি বিখ্যাত মানবাধিকার সংস্থা এবার ডক্টর ইউনূসকে চিঠি দিয়ে, খোলা চিঠি দিয়ে জানালো অন্যান্য আরো 12টি সুপারিশের মধ্যে একটি অন্যতম প্রধান সুপারিশ হচ্ছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। এই চাপ, এত চাপ কেমনে সইবে? চাপের কাছে অবশ্যই মাথা নত করতে হবে। সেটি খুব শীঘ্রই, আমরা খুব শীঘ্রই সেই বিষয়গুলো দেখতে পারবো বলে মনে হচ্ছে।
বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান বিশিষ্ট গাদ্দার এবং কৃতঘ্ন জেনারেল ওয়াকার খানের সামনে এই মুহূর্তে তিনটি পথ খোলা আছে। একটি হলো পদত্যাগ করে সসম্মানে চলে যাওয়া, আরেকটি হলো ক্ষমতা গ্রহণ করা এবং তৃতীয়টি হলো এর কোনো কিছু না করেই অপেক্ষা করা এবং বিচারের মুখোমুখি হয়ে জেলে যাওয়া, যেটা ইতিমধ্যেই 25 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আইসিটিতে তাদের বিচার করা হবে। একই প্রক্রিয়ায় জেনারেল ওয়াকারের সামনেও একটি ভবিষ্যৎ অপেক্ষা করছে। প্রথমে আসুন তার পদত্যাগের সম্ভাবনা নিয়ে একটু কথা বলি। বেশ কিছু তার সিনিয়র অফিসার তার সাথে মিটিং করেছে, দেখা করেছে এবং তারা তাকে এই পরামর্শটি দিয়েছে যে স্যার, আপনি যদি এভাবে না চালাতে পারেন, যেভাবে দেশের সমস্যা হচ্ছে, যেভাবে আর্মি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনার উচিত হবে এই মুহূর্তে পদত্যাগ করে জুনিয়র কাউকে দায়িত্ব দিয়ে, যার পরবর্তী যিনি আছেন তাকে দায়িত্ব দিয়ে চলে যাওয়ার। এই অপশনটি শুনে তিনি কিছু বলেননি, কিন্তু তিনি কিছু হোমওয়ার্ক করেছেন। তিনি বিদেশের দু একটা দেশে তার পরিচিতদের কাছে খোঁজ নিয়েছেন যে সেই দেশে যাওয়ার ব্যাপারে কেমন হবে, সেখানে বাড়ি ভাড়া কীরকম, সেখানে মান্থলি লিভিং এক্সপেন্সেস কীরকম, এই খবরগুলো তিনি নিয়েছেন বলে আমি একটি সূত্র থেকে নিশ্চিত হয়েছি। একটি পশ্চিমা বিশ্বে তিনি 5 বছরের মাল্টিপল এন্ট্রির ভিসাও নিয়ে রেখেছেন সপরিবারে। সুতরাং এটা হবে সবচেয়ে সম্মানজনক পরিণতি এবং প্রস্থান। এর বাইরে দ্বিতীয় যে অপশনটি বলেছিলাম যে তিনি চাইলে সেনাবাহিনী সামরিক শাসন জারি করে কিংবা আর্মি ব্যাকড একটা কেয়ারটেকার গভর্নমেন্ট বা কোনো একটা ফর্মে গভর্নমেন্ট তৈরি করার সুযোগ ছিল, কিন্তু জেনারেল ওয়াকার এখন কি চাইলেও সামরিক শাসন জারি করতে পারবেন কিংবা আর্মি ব্যাকড একটি সরকার গঠন করতে পারবেন কিনা? আর্মি ব্যাকড সরকার গঠনের বিষয়টি এখানে আরো অনেক স্টেক হোল্ডার্স থাকবে, সেটি হয়তো করতে পারেন, কিন্তু তিনি চাইলেই আর ক্ষমতা গ্রহণ করতে পারবেন না। তিনি একটা সময়, এটা সত্যি কথা যে গত বছরের জুলাই আগস্টের যে সামরিক এবং জঙ্গির সম্মিলিত অভ্যুত্থান, সেখানে তিনি একটা সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং তার সমর্থন ছাড়া, তার নেতৃত্বাধীন সেনাবাহিনীর সমর্থন ছাড়া ওই জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানটি সফল হতো না। যাই হোক, পরবর্তীতে তিনি জাতির সামনে ত্রাণকর্তা হিসেবে উপস্থিত হয়েছেন, বলেছেন দেশবাসীর জানমালের রক্ষার দায়িত্ব তিনি নিলেন, কিন্তু তিনি তেমন কিছুই করেননি। তারপরে তার উপরে একটা আস্থা রেখেছিল দেশের মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দল, পক্ষের বিপক্ষের রাজনৈতিক দল, কিন্তু সেই জায়গা থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন, পারেননি সেখানে রাখতে। সর্বজন গ্রাহ্য একজন সেনাপ্রধানের যে অবস্থান তার ছিল সেটি এখন নেই। তো যদি আমি উপমা দিয়ে বলি তাহলে বলা যায় যে একসময় তিনি ড্রাইভিং সিটে ছিলেন ঠিকই, কিন্তু পরবর্তীতে তিনি হেল্পারের জায়গায় চলে আসছেন এবং যে কোনো সময় তাকে ঘাড় ধাক্কা দিয়ে ওই হেল্পারের ওই বাসের দরজা দিয়ে বাইরে ফেলে দেওয়া হতে পারে। সুতরাং he has lost his position, যে একটা ভালো অবস্থান ছিল সেটা এখন নেই। তৃতীয় অপশন হলো যে যেহেতু সেনাবাহিনীর একবার বিচার শুরু হয়ে গেছে এবং সেটা মিলিটারি আইনে না হয়ে বেসামরিক আদালতে হচ্ছে, বিশেষ করে আইসিটির মতো একটি অবৈধ আদালতে হচ্ছে, যার আদৌ আইনি কোনো এখতিয়ারই নাই এই বিচার কার্যক্রম পরিচালনা করার, কিন্তু তারা গায়ের জোরে অবৈধ অধ্যাদেশ জারি করে এই কাজগুলো করছে। তো সেই তালিকা আরো দীর্ঘ হবে বলেই ধারণা করা হচ্ছে এবং সেই দীর্ঘতর তালিকার এক সময় জেনারেল ওয়াকার খানের নামও থাকবে। সুতরাং এই তিনটা সম্ভাব্য পরিণতির দিকে আরো কিছু কথা আছে যে আমি আগেই বলেছিলাম যে জামায়াতে ইসলামের একটি মিটিংয়ে তাকে মুনাফেক বলা হয়েছিল। আমরা যতদূর জানি ছাত্র জীবনে তিনি ছাত্র শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, পরবর্তীতে তিনি জামাত মাইন্ডেড হিসেবেই কিন্তু সেনাবাহিনীতে কাজ করেছেন। তিনি যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির খুব ঘনিষ্ঠ ছিলেন, স্নেহভাজন ছিলেন এবং তার কথাবার্তা, তার বিরুদ্ধে যত গোয়েন্দা রিপোর্ট শেখ হাসিনার কাছে গিয়েছে সেখানে অনেক জায়গায় উল্লেখ করা ছিল তিনি জামাতের প্রতি সহানুভূতিশীল, কিন্তু আওয়ামী লীগ সরকার তাকে সেনা প্রধান করবার আগে সেটি আমলে নেননি। কিন্তু পরবর্তীতে গত বছরের ৫ই অগস্ট থেকে তিনি একদম ওপেন বারবার প্রমাণ করছেন যে তিনি আসলে জামাতেরই। এমনকি সম্প্রতি যে সেনাবাহিনীর এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো ২৫ জনের বিরুদ্ধে, তখনও কিন্তু তিনি মধ্যরাতে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে দেখা করতে গিয়েছিলেন। তো জামাত ইসলামী এখন জেনারেল ওয়াকার খানের ব্যাপারে পুরো দুই ভাগে বিভক্ত। এক দল মনে করছেন যে তার বিচার হওয়া উচিত, সে যা যা করেছে গত বছর জুলাই আগস্টে তার যে ভূমিকা, পরবর্তীতে যে ভূমিকা, তার কারণে তাকেও আইসিটিতে বিচার করা উচিত। জামাত ইসলামের আরেক অংশ মনে করছেন যে না, তার সহায়তা নিয়েই আমরা এই জুলাই আগস্টের অভ্যুত্থান সফল করেছি, তথা তাদের ভাষায় এটা একটা আন্দোলন সফল হয়েছে। তো সেই জন্য তার বিরুদ্ধে আমাদের এত রূঢ় হওয়া উচিত হবে না। যেহেতু তার সহায়তা নিয়ে আমরা আজকে আন্দোলনে বিজয়ী হয়েছি, আজকের এই অবস্থানটা পেয়েছি, সুতরাং তাকে তার কিছু ভুল ত্রুটি থাকলেও সেটা ক্ষমা করে দেওয়া উচিত। সো জামাত তার ব্যাপারে বিভক্ত হয়ে আছে। তার ব্যাপারে প্রতিবেশী রাষ্ট্র ভীষণ ক্ষুব্ধ। এই যে রিসেন্টলি প্রতিবেশী রাষ্ট্র থেকে যে সামরিক গোয়েন্দা দলটি এসেছিলেন, তারা কিন্তু একদম স্যাটেলাইট ইমেজ সহ নানান মানে প্রমাণ এভিডেন্স নিয়ে এসেছিলেন। তারা জেনারেল ওয়াকারকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশের 12টি জঙ্গি সংগঠন এবং বিজেপি সহায়তাকারীর ভূমিকায় তারা কিভাবে ভারত বিরোধী বিভিন্ন তৎপরতা করছে, এবং তারা ঠাকুরগাঁয়ে গিয়ে একটি বাংকার দেখিয়ে বলেছেন এই বাংকারটি 2 মাস 13 দিন আগে নির্মাণ করা হয়েছে। মানে এই লেভেলের ইনফরমেশন তারা জেনারেল ওয়াকারকে একটা 58 পৃষ্ঠার রিপোর্টে দিয়ে গেছে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে তাকে 7 দিন সময় দেওয়া হয়েছিল, বলেছিল যে 7 দিনের মধ্যে আপনি এই সমস্যাগুলো যদি সমাধান না করতে পারেন সেক্ষেত্রে আমরা পরবর্তী অ্যাকশনে যাব। তো তিনি 7 দিনের জায়গায় 10 দিন সময় চেয়েছেন। এরপরে তার ভারতের সেনাপ্রধানের সাথে কথা হয়েছে বলে আমি শুনেছি, এবং সেনাপ্রধান তাকে স্মরণ করিয়ে দিয়েছেন এই পুরো বিষয়টা। জেনারেল ওয়াকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন যে তিনি সেনাপ্রধান হিসেবে তার যে দায়িত্ব 3 বছরে সেটি পরিপূর্ণভাবে পালন, মানে সেই দায়িত্ব পালন করে তিনি অবসরে যেতে চান, হ্যাঁ, এবং এর জন্য তিনি যা যা করার দরকার, যা যা সহায়তা করা দরকার সেটি করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু ভারতীয় সেনাপ্রধান এই কথাটি বিশ্বাস করেননি। তিনি সবাইকেই প্রতিশ্রুতি দেন, তিনি সব নৌকায় পা রাখেন। তার মনের ভেতরে জামাত থাকলেও তিনি যখন আওয়ামী লীগ সভানেত্রীর সাথে কথা বলেন, তিনি যখন ভারতের সেনা প্রধানের সাথে কথা বলেন কিংবা এই মাইন্ডেড লোকজনের সাথে কথা বলেন, তখন তিনি এমন ভাব করেন যে তিনি তাদের জন্য নিবেদিত প্রাণ। যেটা আমি সেই বলছি যে একজন প্রাক্তন সেনা কর্মকর্তা বলেছিলেন, বারবার আমি যখন জেনারেল ওয়াকার খানের সম্পর্কে বলি ওই লাইনটা মাথায় আসে যে সে খুব ভালো নাটক করতে পারে। তো জেনারেল ওয়াকার খানের নাটকের এখন আর তেমন দর্শক পাওয়া যাচ্ছে না, সবার কাছে তার চরিত্রটি উন্মোচিত। বরং এখন যদি সে ভারতের দেওয়া তালিকা অনুযায়ী জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু তার বিরুদ্ধে ভারতও সক্রিয় হয়ে যাবে এবং সে যে জঙ্গিদের বিরুদ্ধে এই 10 দিনের মধ্যে কিছু করতে পারবে এইটা আমি অন্তত বিশ্বাস করি না। যদি সে করে সেটা হবে মিরাকল। হ্যাঁ, কারণ জঙ্গিদের উপরে ভর করে সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতায় আজকের এই বাংলাদেশ, আজকের এই ইউনূসের অবৈধ রেজিম। সো এখানে জঙ্গিদের চাইলেই মোকাবেলা করা মানে ছাড় মানে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো এই জায়গাটা অলরেডি জটিল হয়ে গেছে। আর ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে এখন যুদ্ধ করতে 50 লাখ লোক লাগে না। যেমন নিউ ইয়র্কে জামাতের নায়েবি আমির ডক্টর তাহের বলেছিলেন যে 50 লাখ লোক, তার অর্ধেক ভারত থেকে যারা আসবে ঘোড়ায় চড়ে তাদের ঠেকায় দিবে। তো এখন তো আর যুদ্ধ আসলে ঘোড়ায় চড়ে 50 লাখ লোক হয় না, এখন তো বোতাম টিপে যুদ্ধ হয়। একজন বিজ্ঞানী বলেছিলেন যে পৃথিবীতে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় এবং সেখানে অবশ্যই পারমাণবিক বোমা ব্যবহার হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শেষে পৃথিবীর সভ্যতা প্রায় ধ্বংস হয়ে যাবে এবং সেখানে তখন পাথর ছাড়া আর কোনো যুদ্ধাস্ত্র অবশিষ্ট থাকবে না। তো সেই রকম একটা জায়গায় বাংলাদেশ যদি স্বপ্ন দেখে, জামাত ইসলামের মতো মধ্যযুগীয় একটি দল যদি স্বপ্ন দেখে যে তারা জামাতে এই ঘোড়ায় চড়ে যুদ্ধ করে জিতবে, এবং যেহেতু জামাতের সাথে জেনারেল ওয়াকার লিঙ্ক, সুতরাং এই বিষয়গুলো আসলে কাজ করছে না। সুতরাং ভারত এবার খুব স্পষ্টভাবে জেনারেল ওয়াকার খানকে জানিয়ে দিয়েছে যে আপনারা প্রায় বলেন যে ভারত বাংলাদেশকে কন্ট্রোল করে, শেখ হাসিনা সরকারকে কন্ট্রোল করতো, এগুলো কোনোটাই সত্যি না। ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার প্রতি বরাবরই শ্রদ্ধাশীল ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশ যে ধ্বংসের দিকে যাচ্ছে এবং ভারতের প্রতি হুমকি হয়ে উঠছে, সেক্ষেত্রে ভারতের অন্য রূপ আপনারা ভবিষ্যতে দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, চরম অনিশ্চয়তার মুখে পড়ে আছে। সব নৌকায় পা রাখলে যা হয়, একটা বিশেষ অঙ্গের টান পড়ে। জেনারেল ওয়াকার এখন সেই জায়গায় অবস্থান করছেন, তার ভবিষ্যৎ খুবই অনিশ্চিত।
একসময় দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ছিলেন, আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারে শাস্তির মুখে দাঁড়িয়ে। প্রসিকিউশন দাবি করছে মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড হওয়া উচিত। এই দাবির মধ্যে কি আপনি কোনো রাজনৈতিক প্রতিশোধ দেখতে পান, নাকি এমন শাস্তি তার প্রাপ্য? শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক বলেছেন এটি একটি সাজানো প্রহসন। কেন তিনি এমনটি বললেন? আসলে ব্রিটিশ পত্রিকা টেলিগ্রাফ এবং বিবিসি এটি নিয়ে একটি প্রতিবেদন ছেপেছে এবং সেই প্রতিবেদনের আলোকে বাংলাদেশের দৈনিক নয়া দিগন্ত একটি প্রতিবেদন ছেপেছে এবং নয়া দিগন্তের এই মানে রিপোর্টের শিরোনাম হচ্ছে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন শেখ হাসিনা। এটি নিয়ে আসলে একটু কথা বলতে চাই। বাংলাদেশের রাজনীতিতে এই একটি বাক্য অনেক ঘটনার জন্ম দিতে পারে। প্রসিকিউশনের দাবির বিপরীতে শেখ হাসিনার পক্ষের আইনজীবী, যাকে রাষ্ট্র নিযুক্ত করেছেন, তিনি আইসিটিকে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে আখ্যা দিয়ে শেখ হাসিনাকে পুরো নির্দোষ দাবি করেছেন।
তবে পক্ষে বিপক্ষে যে যাই বলুক না কেন, আইসিটির রায় যখন হবে, যেটা নভেম্বরে হবে বলে ধারণা পাওয়া যাচ্ছে, সেটা বাংলাদেশের রাজনীতিতে কেমন প্রভাব ফেলবে এটি আসলে আমরা একটু দেখতে চাই। চলুন প্রসিকিউশনের বক্তব্য, প্রতিপক্ষের যুক্তি এবং দেশের রাজনীতিতে এই মামলার রায়ের সম্ভাব্য প্রভাব কি হতে পারে সেটা নিয়ে দু একটি কথা বলি। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, আইসিটির চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম গত 16 অক্টোবর শেখ হাসিনার মৃত্যুদণ্ড দাবি করেছেন। কোন প্রেক্ষাপটে আপনারা জানেন, আমরা একটি কন্টেন্ট করেছি এটি নিয়ে। তিনি বলেছেন, গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র, এমনকি হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহার করে বিক্ষোভ দমনের নির্দেশ দেওয়া হয়েছিল। এতে ভুলভাবে বা পরিকল্পিতভাবে সাধারণ লোকজনকে টার্গেট করা হয়, মানে তারা প্রাণ হারায়, এবং এই নির্দেশ দেওয়া হয় বলতে এটি শেখ হাসিনাকেই তারা ইঙ্গিত করছেন। প্রসিকিউশনের দাবি, তাদের কাছে এ সংক্রান্ত ফোন রেকর্ড আছে, অডিও ভিডিও প্রমাণ এবং সাক্ষ্য রয়েছে, যেগুলো শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশ হিসেবে উত্থাপিত হয়েছে। তারা বলছেন এগুলো প্রমাণিত হলেই সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত শেখ হাসিনার। রাষ্ট্রপক্ষের আইনজীবী মইনুল করিম এটাও বলেছেন যে আমাদের কাছে থাকা ফোন রেকর্ড, অডিও ভিডিও প্রমাণ এবং সাক্ষ্য স্পষ্টভাবে প্রমাণ করে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তাই তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। মানে প্রসিকিউশনের সবাই এই একটি জায়গায় তারা উপনীত হয়েছেন। আপনারা জানেন যে সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি বর্তমানে গ্রেফতার, হেফাজতে রয়েছেন এবং তিনি রাজসাক্ষী হয়েছেন এই মামলায়, তিনি আদালতে স্বীকারোক্তি দিয়েছেন শেখ হাসিনার নির্দেশে তিনি বিক্ষোভ দমন অভিযানে হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছেন। কিন্তু এই অডিও ভিডিও এবং ফোন লগের ফরেন্সিক প্রমাণ কি আসলে, এটি কি বলছে, এটি কি আমরা জানি? ফরেন্সিক চেইন অফ কাস্টডি কি, অ্যাসেসড অ্যান্ড অ্যানালাইজড রিপোর্ট আসলে কি বলছে, এবং এগুলোর যে স্বাধীন পরীক্ষণ, এর ফলাফলটা কি, কি হয়েছে আসলে, এগুলো তো স্পষ্ট হওয়া দরকার। এগুলো স্পষ্ট না হলে, এগুলো খোলাসা না হলে, মানে সাধারণ মানুষ যদি এতে আশ্বস্ত না হয়, বিশ্বাস না করে, তাহলে এই বিচার এবং এই বিচারের রায় নিয়ে যুক্তি পাল্টা যুক্তি চলতেই থাকবে এবং এর আলোকে বাংলাদেশের রাজনীতিও আসলে আবর্তিত হতে থাকবে এবং সেটি ভালোর দিকে যাবে না খারাপ দিকে যাবে এটি আমরা সকলেই অনুমান করতে পারি। কারণ আমরা জানি যে আওয়ামী লীগ একটি অতি প্রাচীন দল, এখন তার কার্যক্রম নিষিদ্ধ আছে, কিন্তু তারা যেভাবে নিজেদের জানান দেওয়ার চেষ্টা করছে এবং তাদের যেহেতু একেবারে তৃণমূল পর্যন্ত জনভিত্তি রয়েছে, তাদেরকে খুব হালকা করে নেওয়াটা কি ঠিক হবে?
তাই অনেকেই বলছেন যে যেন তেন একটা রায় যদি হয়, এটি যদি শেখ হাসিনা বা তার আইনজীবীরা না মানেন বা তার দলের নেতাকর্মীরা এটি মেনে নিতে না পারেন, অর্থাৎ এর দেশীয় এবং আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা যদি সেই মাত্রায় উন্নীত না হয়, তাহলে কিন্তু এই রায়টা আগামী দিনের রাজনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এটি পজিটিভ না নেগেটিভ সময় আমাদেরকে বলে দিবে এবং আমরা ধারণা করতে পারি আসলে এটি কি হবে। কারণ উত্থাপিত অভিযোগের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের আগে যে কথাটি আমি বারবার বলি যে প্রমাণের উৎস, তারপরে বিশ্লেষণকারী ল্যাব, ফরেন্সিক ল্যাব বলুন বা যেই ধরনের পরীক্ষা নিরীক্ষা, এবং কিভাবে এভিডেন্স চেইন মেনটেন করা হয়েছে, রাখা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে, সেগুলো যাচাই বাছাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো কিন্তু আমার কথা নয়, বিশেষজ্ঞরাই এ ধরনের মতামত ব্যক্ত করছেন। এদিকে ইতিমধ্যেই শেখ হাসিনার আইনজীবী রাষ্ট্রনিযুক্ত যিনি আছেন এসব অভিযোগ অস্বীকার করেছেন, বলেছেন নিরাপত্তা বাহিনী আত্মরক্ষায় গুলি করেছে। এখন এই সংক্রান্ত আইন কানুন নিরাপত্তা বাহিনীকে কতটা আপনার সুবিধা দেবে, এটি তো ন্যায় বিচার হলে, ন্যায্য যুক্তিতর্ক হলে তখন হয়তো এটি প্রমাণিত হবে। এক পেশে একতরফা চাপিয়ে দেওয়া রায় হলে তো এগুলো আসলে যথাযথ মূল্যায়ন হবে না, এমনটি অনেকে মনে করছেন। এবং আইনজীবী বলছেন যে পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, তাই এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রমাণিত নয়। মানে শেখ হাসিনা যদি বলেও থাকেন, এটি আমি যেটুকু বুঝতে পারি, এটি আসলে তার যে প্রশাসনিক ক্ষমতা বা তার যে নির্বাহী ক্ষমতা সেটির আলোকে হয়তো তিনি বলে থাকতে পারেন। আদালতে নিশ্চয়ই এটি নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে, যুক্তিতর্ক হবে, কিন্তু আইনজীবী এটি বলছেন যে এই যে যুক্তিতর্ক দেয়া হচ্ছে, ছবি, অডিও, ভিডিও, ফোন লগের কথা বলা হচ্ছে, এবং এই যে লেথাল উইপন ইউজ করে যে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, এগুলোর যে এর পিছনে যে রাজনৈতিক উদ্দেশ্য ছিল না, এটা তিনি বলতে চাচ্ছেন। রাষ্ট্রনিযুক্ত এই আইনজীবী স্বাধীন তদন্ত দাবি করেছেন, মানে বুঝতে পারছি এসব কারণে দাবি করেছেন। তিনি ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট বলছেন। তাহলে আমরা বুঝতে পারি যে ক্যাঙ্গারু কোর্ট এখনই বলা হচ্ছে, তাহলে এর যে রায় এটি নিয়ে কি প্রতিক্রিয়া হতে পারে। বিবিসির প্রতিবেদনে যেটি বলা হয়েছে সেখানে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনার লক্ষ্য ছিল নিজের এবং তার পরিবারের জন্য স্থায়ীভাবে ক্ষমতায় আঁকড়ে থাকা। তিনি একজন নিষ্ঠুর অপরাধীতে পরিণত হয়েছেন এবং তার কৃত বর্বরতার জন্য, মানে শেখ হাসিনার কৃত বর্বরতার জন্য কোনো অনুশোচনা নেই। এই কথাটি আমরা প্রধান উপদেষ্টা ইউনূস থেকে শুরু করে সরকারের অনেক উপদেষ্টার মুখেও শুনতে পাই, অনেক রাজনৈতিক নেতার মুখেও শুনতে পাই যে তারা আওয়ামী লীগ কোনো অনুশোচনা প্রকাশ করেনি, দুঃখ প্রকাশ করেনি, ক্ষমা চায়নি, এগুলো তারা বলে। আমি আসলে বুঝতে পারি না যে অনুশোচনা করলে, ক্ষমা চাইলে আসলে অনুশোচনার জন্য, ক্ষমা চাওয়ার জন্য তাদেরকে মাফ করে দেওয়া হবে কিনা, নাকি সেটা আরেকটি নতুন ধাপে এটি যাবে, সেটিও আসলে আমাদের দেখতে হবে, দেখার অপেক্ষায় আমরা রইলাম। এই ইস্যুতে ভারত এবং যুক্তরাজ্যের অবস্থান কি কোনোভাবে আলোচনায় আসতে পারে, মানে এর সঙ্গে সম্পর্কিত হতে পারে কিনা, এই জিনিসটিও কিন্তু আমাদের একটু দেখা দরকার। কারণ শেখ হাসিনা নিজেই এখন রয়েছেন ভারতে, ভারতের আশ্রয়ে রয়েছেন তিনি। এদিকে আইসিটি থেকে তার সম্পদ বাজেয়াপ্ত করে তার ক্ষতিগ্রস্তদের মধ্যে বন্টনের প্রস্তাবও কিন্তু আদালতে বলা হয়েছে বা তোলা হয়েছে। ইতিমধ্যে তিনি আদালত অবমাননার দায়ে 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন এবং এছাড়াও তার বিরুদ্ধে আলাদা দুর্নীতি মামলা রয়েছে, সে যেগুলোতে উনি আসামি রয়েছেন। আর টিউলিপ, মানে যুক্তরাজ্য কিভাবে আসে? টিউলিপ যুক্তরাজ্যের লেবার পার্টির প্রভাবশালী এমপি, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তার যথেষ্ট মানে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। টিউলিপ বাংলাদেশে অবস্থান করেন না, বাংলাদেশে নেই, কিন্তু তার নামেও এখানে কিন্তু দুদকের করা একটি মামলায় কিন্তু বিচার চলছে। তো সব মিলিয়ে দুদকের ইনভলভমেন্ট, দুঃখিত, টিউলিপের ইনভলভমেন্ট এবং শেখ হাসিনার যে অবস্থান, ভারত সেখানে কিভাবে মানে কাছাকাছি সম্পৃক্ত হয়ে যায়, এগুলো কিন্তু শঙ্কা রয়ে মানে আছে। এই ইস্যুতে টিউলিপের অবস্থান, মানে এই রায়, আইসিটির মামলার রায়, বিচার যা যা হচ্ছে, টিউলিপের অবস্থান, তার স্টেটমেন্ট, তিনি যে বলছেন এটি একটি প্রহসন, এবং টেলিগ্রাফ সহ আন্তর্জাতিক বিভিন্ন প্রকাশনায় বিবিসিতে এসছে, আর অন্যান্য কাগজেও বিভিন্ন সময় ইতিমধ্যে এসেছে। এ সংক্রান্ত কভারেজের গুরুত্ব আসলে কতটা, এটি কি আমরা এড়িয়ে যাব না এটিতেও আমরা মনোযোগ দিব, এটি কিন্তু সকলকে ভেবে দেখা দরকার, বিশেষ করে সরকারে যারা আছেন তাদের। আর আমি আমার কন্টেন্টে এর আগেও বলেছি, আইনগতভাবে মানবতা বিরোধী অপরাধ বলা হলেও প্রসিকিউশনের কাজ হলো এই উপাদানগুলোকে প্রমাণ করা, যুক্তিতর্ক উপস্থাপন করা, চেইন অফ কাস্টডির বিষয়টি স্পষ্ট করা, সাক্ষ্য প্রমাণ এবং কোরিলেশন কি এগুলো প্রমাণ করা। কারণ বিশেষজ্ঞরাই তো বলেছেন মৃত্যুদণ্ডের দাবি তোলাই রাতারাতি শাস্তির নিশ্চয়তা নয় বা হতে পারে না, এটি একটি ধাপ মাত্র। তার মানে পথ এখনো বাকি এবং প্রমাণভিত্তিক ন্যায় বিচার নিশ্চিত করতে হলে এর বিকল্পও আসলে কিছু আছে বলে সাধারণ মানুষ বলেন, সচেতন মানুষ বলেন, সকলেই সেটি মনে করেন। কারণ আমরা দেখছি যে প্রসিকিউশন দাবি করছে মৃত্যুদণ্ড, আর শেখ হাসিনার আইনজীবী বলছেন ক্যাঙ্গারু কোর্ট। তাহলে সাধারণ মানুষ সত্যের কাছাকাছি যাবে কিভাবে, অথবা মানুষের কাছে সত্যটা কিভাবে উপস্থাপিত হবে, তাদের সামনে কিভাবে প্রতিভাত হবে? এটি যে ন্যায় বিচার হয়েছে বা হচ্ছে সেটা বিশ্বস্ততার লেভেলটা অর্জন করবে কিভাবে দেশে, আন্তর্জাতিক পর্যায়ে। এবং এই জায়গায় যদি ন্যায্যতা নিশ্চিত না হয়, তাহলে রায় ঘোষণার পর দেশের রাজনীতি যে রাতারাতি আমূল বদলে যেতে পারে, তা কি আমরা কেউ ভেবে দেখছি এখন? কারণ টেলিগ্রাফ যে রিপোর্ট করেছে সেই রিপোর্টে বলা হয়েছে এই মামলার আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং কূটনৈতিক চাপও গুরুত্বপূর্ণ। যে কথাগুলো আমি এতক্ষণ বললাম, শুধু দেশের রাজনীতি, ভোট আর ক্ষমতার ভারসাম্য চিন্তা করলে এখানে চলবে না।
আদালতে শেখ হাসিনার পক্ষের যুক্তি উপস্থাপন আগামী সপ্তাহে শেষ হওয়ার কথা। চূড়ান্ত রায় নভেম্বরের মধ্যেই ঘোষণা হতে পারে, এমনটি আইসিটি সূত্রে জানা গেছে। শেষ করি, সব মিলিয়ে সামনের দিনগুলোতে দেশের রাজনৈতিক পরিবেশ কেমন হবে তা আসলে নির্ভর করছে এই বিচার এবং তার রায়ের উপর। সকলকে ধন্যবাদ।